হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর অন্তর্বৃত্ত। এই অন্তর্বৃত্ত একটি সম্পাদ্য। এই প্রশ্নটি হলো ছয় সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু সমবাহু ত্রিভুজ অঙ্কন করো এবং এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো। এখানে একটা ছয় সেমি অঙ্কন করতে হবে, অর্থাৎ সমবাহু হচ্ছে যার তিনটে বাহু সমান থাকবে। এই ছয় সেমি অঙ্কন করতে হবে। এখানে ছয় সেমি, এটি ছয় সেমি অঙ্কন করা হলো। এখানে এখানে কেটে নিচ্ছে, এখানে ছয় সেমি থেকে বড়, যেহেতু বলা হয়েছে এখানে সমবাহু ত্রিভুজ, অর্থাৎ যার প্রতিটি বাহু সমান থাকবে। ছয় সেমি এখানে, এখানে সেখানে চাপ, উপরে একটি চাপ দিলাম এখানে, তার এখানে একটি যুক্ত করে দিলাম, এখানে হয়ে গেল সমবাহু ত্রিভুজ। ত্রিভুজ এখানে এখানে এবার কেটে নেবো। এখানে কেটে দিলাম, এখানে ঠিক সেম ভাবে এখানেও কাটবো, কেটে দিলাম এখানে। এখানে দিলাম, এখানে তার এখানে যুক্ত হবে। এখানে কম্পাসটা বসিয়ে এবার এভাবে দেখবো, এবার তিনটে বাহু এবার যুক্ত করে নেবো। এখানে এখানে যুক্ত করার পর এবার একটা বৃত্ত চাপ দিই এখানে, তারপর হচ্ছে চাপ দিলে এখানে নিচে একটা চাপ, তারপরে এখানে চাপ দিলাম, যুক্ত এখানে হয়ে গেল অন্তর্বৃত্ত। এখানে নাম দেবো, এখানে এ, এখানে বি, এখানে সি, এখানে ও, এখানে দিলাম আই। এখানে লিখতে হবে নির্ণেয় বৃত্তটি হবে ত্রিভুজ এ বি সি এর অন্তর্বৃত্ত অন্তর্বৃত্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।